তো গাইস এই ম্যাচটার মধ্যে দেখো আমি এখানে গাড়িতে আসার পর আমার কিন্তু গাড়ি রেটটা নাই, তো আসার পর এখান থেকে একটা এনিমি, তো ওটার আমি এখানে নক করে দিই। তো নক করার পর কিন্তু ওরা ফিনিশ করে দিই। ফিনিশ করার পর দেখি সামনে থেকে আবার ফাইট নিছে। তো ফাইট নিছে ওটা মারতে আসবো, দেখি ওখানে দুইটা এনিমি। তো আমি কিছু ব্যাপার না, সমস্যা নাই। তো এখান থেকে আমি একটা নক করে দিছি। তো এখানে নক করার পর দেখি আরও একটা বাইরে গেছে এনিমি। তারপর আমার তো ভালো একটা ড্যামেজ দেয়, তার জন্য এখানে আমি ওয়াল মারে প্যাক করে কিন্তু মেড হিট করি। তো এখানে আমি মেড কিট করতেছিলাম, তারপর দেখি আরও দুইটা, তার জন্য আমি একটু আতঙ্কে ছিলাম। সো এখানে গিয়ে দেখি আরেকটা মেড কিট করতেছে, তো ওইটা আমি নক করে দিই। নক করার পর এখানে ফিনিশ করতাম, বাট আরেকটা দিন নক হয়ে গেছে। তো আমি আগে ওই নকটারে কিল না নিয়ে নিই। নকটা কিল নেওয়ার পর আমি এখানে যেটা নক করছি ওইটার কিন্তু এখানে ফিনিশ করি। ফিনিশ করার পর আরেকটা এনিমি থাকে, ওটার মারলে কিন্তু ওদের স্কোয়াড পুরো ওয়াইপ আউট হয়ে যাবো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? It's me risk gamer. তো গাইস চলে আসলাম নতুন একটা গেম প্লে ভিডিও না। তো গাইস আজ থেকে দুই দিন আগে আমি যখন লাইভে ছিলাম, লাইভে থাকা এই গেম প্লেটা, মানে এই গেম প্লেটা এমন একটা গেম প্লে হয়েছে যা বলার বাইরে। আমি কিন্তু সবার প্রথম পিকে নামছিলাম। সো পিকে নামার পর আমাকে মেরে দেয়, কারণ আমি কোনো গান পাই না। তারপর আমাকে একটা এনিমি মেরে দেয়, মেরে দেওয়ার পর আমার টিমমেট আমাকে কিন্তু রিভাইভ করে দেয়। তো রিভাইভ করার পর আমি ফিফটিতে আসি। ফিফটিতে আসার পর দেখতে পাচ্ছি আমি কিন্তু একটা এনিমি মারি। মারার পর এখানে কিন্তু আমি ফাইসা জায়গা, এখানে এনিমি চারোদিক দিয়ে এনিমি থাকে। সো এখানে আমি অনেকক্ষণ হোল্ড টোল্ড করার পর সামনে যে এনিমিটা মারছে, তো ওরে মারার জন্য আমি তো এখানে ওরে মারার জন্য এখানে আসি। তো আসার পর ওইদিকে উকুমায় রয়েছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছি ওই কিন্তু উকুমায় রয়েছে। তো ওর কাছে এমপি ফোর্টি থাকে, তো আমার কাছে কিন্তু পি নাইনটি আছে। তো পি নাইনটিতে আমি ওর ডাইরেক্ট রেড নাম্বার কিন্তু এখানে নক করে দিই, ডাইরেক্ট ফিনিশ করে দিই। ফিনিশ করার পর দেখি আরেকটা এনিমি আমার সামনে থেকে মারে। তো এখানে আমি ওয়াল মারা একটু লুটপাট করে দেখতেছি যে এনিমি কোথায়। তো এখানে আমি কিন্তু ওরে ওক দেওয়া একটা হেডশট আর কিছু বডি শটের মাধ্যমে নক করে দিই। তো নক করার পর আমি এখান থেকে একটা স্কার আর এমপি ফোর্টিটা নিয়ে তো ওরে এখানে ফিনিশ করি। তো ফিনিশ করার পর আমি কিন্তু চলে আসি সামনের দিকে। তার সাথে একটা মনস্টারটা থাকে, ওই মনস্টারটা দিয়ে কিন্তু সামনের দিকে যাবে। তো গাইস আর একটা কথা আমি বলে রাখি, আমি আমার ফ্রেন্ডের সাথে কিন্তু একটা চ্যালেঞ্জ লাগছে যে আমার রোজা আসার আগেই আমার তিনশো সাবস্ক্রাইবার এবং পঞ্চাশ ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে। আমার কিন্তু অলরেডি প্রায় বিশ ঘন্টার মতো ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। তো guys please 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 guys আমার ওয়াচ টাইমটা তোমরা কমপ্লিট করে দিবা। গাইস আমার ফ্রেন্ডের সাথে কিন্তু যে চ্যালেঞ্জটা লাগছে, তোমরা আমার চ্যালেঞ্জটা অবশ্যই কমপ্লিট করে দেবে প্লিজ গাইস। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রয়ে গেল আমরা গাইস, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলো একটু দেখবা কষ্ট করে গাইস প্লিজ, তোমাদের কাছে বলা চলে একটা রিকোয়েস্ট। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মশাটা দিয়ে এসে একটা এনিমিকে নক করি। তো নক করার পর আরেকটা এনিমি সামনে থাকে, তো ওর একটা ফাইট দেই, বাট এখানে কিছু হয় না। তো ওই জন্য সামনে আসি। আসার পর দেখি এনিমিটা সামনে গুলালের এখানে। তো এখানে আমি ভাব ওয়েট করতেছি ওই পিক নিব কখন। তো এখানে দেখতে পাচ্ছি আরেকটা কিন্তু এনিমি নামছে। তো এখানে আমি এনিমিটাকে একটা হেডশট মেরে নক করে দিই। নক করার পর আরেকটা এনিমি আসে, ওটার কিন্তু আমি নক করে দিই। নক করার পর ওটা কিন্তু ডিবিটি ছাড়া নক হয়ে যায়। তো গাইস ও কিন্তু মাত্র নামছিল, তো দেখতে পাচ্ছ ওই আবার ইয়ে থেকে এখন দিয়ে উইটা আবার ওয়াল মেরে দেয়। তো ওয়াল মারার পর আমার কাছে এফজেল গান ছিল, এফজেল দিয়ে মারি, মারার পর ওই নক হয়ে যায়। তো ও নক করার পর কিন্তু আবার ফিনিশ হয়ে যায়। তো ওখানে আমি ওদের লুট বক্স হালকা পাতলা লুট করতেছিলাম, তখন দেখি উপর থেকে আরেকটা এনিমি আমাকে ভালো ড্যামেজ দেয়। তো ড্যামেজ দেওয়ার পর ওরে কিন্তু দেখো একটা হেডশট আর বডি শট কিছু মারি, মারার পর নক হয় না, বুঝলাম না কারণ কি। তো এখানে নক করি, নক করার পর দেখতে পাচ্ছ যে এনিমি কিন্তু আরও দুইটা নামতেছে গাইজ। এখান থেকে কিন্তু গাইজ আমার কিলের অবস্থা শুরু হয়ে যায়। মানে এই কারণে কিন্তু আমার গেম প্লে ভিডিওটা অনেক বড় হয়ে যায় গাইজ। মানে ফাইটগুলো দেখা যেতে প্রায় সাত মিনিটের ভিডিও হয়ে যায়। তো গাইজ পুরো ভিডিওটা দেখো, খুব মজা পাইবা।
আমি কিন্তু লাইভে থাকা অবস্থায় এই গেম প্লেটা হয়েছিল গাইস। আমি কিন্তু প্রায় সময় লাইভে আসি রাত্রেবেলা, সো তোমরা যারা যারা আমার লাইভে জয়েন হতে চাও তো তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে হও আর লাইভে আইসো, সবার সাথে আড্ডা হইব গাইস। তো এখানে গাইস দেখতে পাচ্ছি আমার কিন্তু অলরেডি নয় কিলো যায়। তো এমন সময় থেকে আরেকটা এনিমি নামে, নামার পর ওরা আমি এমপি ফোর্টিতে প্রায় হেডশট মেরে কিন্তু এখানে নক করে দিই। নক করার পর ওর এখানে আমি আবার ফিনিশও করে দিই। তো গাইস ভিডিওটা প্লিজ অবশ্যই একটা করে লাইক করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি কেন বারবার বলতেছি তোমরা তো জানোই, আমার ফ্রেন্ডের সাথে কিন্তু আমি চ্যালেঞ্জ লাগিয়ে, তার জন্য তোমাদেরকে বারবার বলতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ গাইস প্লিজ। তো এখানে গাইস দেখতে পাচ্ছ যে আমি কিন্তু প্রায় দশটা কিল করে ফেলছি। তো এখানে আমি দশ কিল করার পর আমি চলে যাই সামনে উপরে পিকের দিকে। তো যাওয়ার পর দেখি সামনে একটা এনিমি থাকে, তো ওরা আমি কিন্তু একটু ভালো ড্যামেজ দিই। তো ওইখানে ওয়াল মারা বাগতেছিল, তো আমি অ্যাবজেল মারি বাট কোনো ড্যামেজ খায় না। বাট ওই দেখি সামনের দিকে যাওয়ার পর দেখি ওই উকুম দিয়ে ভাগতেছে গাইস। তো ওইখানে আমি ওরে স্কার দিয়ে উকুমের গুলি করি, গুলি করার পর ওই আমার মোটামুটি ড্যামেজ দেয়, আমি ওরে পুরো ইয়া দেয় নক করে দিই। নক করার পর দিয়ে অরিজিনাল মারে, তো ওখানে আমি ওরে ফিনিশ করে দিই। তো ফিনিশ করার পর ওর অরিজিনালটা নেওয়ার জন্য সামনে আসি, আসার পর দেখি বাম দিকে এনিমি ফাইট লাগতেছে, তার জন্য আমি এটা হালকা পাতলা একটু লুট করে সামনের দিকে একটা নক থাকে ওইটার আমি কিল চুরি করে নিই। তো চুরি করার পর সামনে আরেকটা থাকে, ওটার ভালো একটা ড্যামেজ দিই, বাট ওই নৌকানে তো আমার কাছে এফজেল ছিল, এফজেলটা মারি বাট কোনো ড্যামেজ খায় না, তার জন্য এখানে আমি রাশ করে দিই। তো রাশ করে যখন সামনে দিকে যাইতেছিলাম তখন দেখি আরেকটা এনিমি, তো ওরা আমি বডি শটে কিন্তু এখানে নক করে দিই। নক করার পর এখানে আবার ফিনিশ করে দিই। তো গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমার প্রায় তেরো কিলো হয়েছে। তো আমি ওখানে সামনে দিকে যাইতে নিয়েছিলাম, তখন দেখি পিছন থেকে আরেকটা এনিমি আমাকে ড্যামেজ দেয়। তো ড্যামেজ দেওয়ার পর আমি পিছনটা একটু ইগনোর করি, কারণ ওটা দেখি নাই, তার জন্য সামনে যাচ্ছিলাম। তো এখানে যখন যাইতে নিয়েছিলাম তখন দেখি সামনে আমি খেয়াল করি না, তো আমি আন্তাজে গুলি করছি আর ওর শরীরে গুলি লাগে, আমি বলদের মধ্যে টিপটা সাইরা দিচ্ছি, তার জন্য ওরা নক করতে পারে না। তো ওখানে আমার টিমেটা কিন্তু এই কিলটা চুরি করে নেয়। তো ওরা আমি ফিনিশ করার জন্য লুট করতে নিয়েছিলাম, তখন গাইস দেখো পিছন থেকে একটা এনিমি এসে আমার কি হেলথ খাইটা দিচ্ছে, মানে পুরো বলার বাইরে। তো এমন সময় ওই এনিমিটাকে আমার টিমের দুই নম্বরে কিন্তু মেরে দেয়। তো ওখানে কিন্তু ওই এনিমিটার স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। তো ওই দিন স্কোয়াড ওয়াইপ আউট হওয়ার পর আমি কিন্তু মেডিটেট করে গাড়ি নিয়ে চলে আসি সামনের দিকে। এই সামনের দিকে আসার পর দেখি একটা এনিমি, তো ওরা আমি রাশ করে দিই, কারণ আমার খেলার পুরো গিয়ার উঠে গেছে, তার জন্য আমি যাদেরকে দেখতেছি তাদের এখানে রাশ করে দিতেছি। তো আমি এখানে কিন্তু একাই চলে আসছি। তো এখানে এসে আমি একটা নক করি, নক করার পর আমি কিন্তু জানতাম না যে ফুল স্কোয়াড আছে। সো এখানে সামনে যখন ওটা দেখে মারতে গেছিলাম তখন দেখি আরেকটা দুইটা এখানে। তো এখানে আমি একটা নক করি, তো নক করার পর দেখি আরেকটা এনিমি এসে পড়ছে। তারপর আমি এখানে একটা মারতে যাবো, বাট ও আমার ভালো একটা ড্যামেজ দেয়, তার জন্য আমি এখানে ওয়াল মেরা কিন্তু প্যাক করে আনি। প্যাকেট প্যাক করে একটা মেডকিট করে আবার ওয়ালটা সরাইছি, সরানোর পর দেখি গাইস ওটা রিয়াপ করেছে। তো ওইটা মেডকিট করেছিল, তারপর ওরা আমি এখানে নক করে দিই। নক করার পর আরেকটা দেখি জুনি নক হয়ে গেছে। তো ওরে আবার আমি এখানে কিলটা ফিনিশ করে নিই যাতে কিলটা পাই, কারণ আমার লাইভে থাকা অবস্থা কিন্তু গাইস আমার যখন দশ কিলো ছিল তখন কিন্তু আমি একটা চ্যালেঞ্জ নিয়ে নিয়েছিলাম যে আমার বিশ কিলো হইতে হবে, মানে বিশ কিলো একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম। সো ওই লাইভটা দেখলে বুঝতে পারবা। কিন্তু গাইস দুঃখের বিষয় হচ্ছে যে আমার ওই লাইভের মধ্যে যখন আমি গেমের ভয়েস অন করছি তখন আমার নিজের ভয়েস অফ হয়ে গেছে, তার জন্য কিছু শুনতে পারবো না।
তো এখানে কিন্তু গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু ফুল স্কোয়াডটা এখানে ওয়াইপ আউট করে দিয়েছি। তো ফুল স্কোয়াডটা ওয়াইপ আউট করার পর আমি এখানে চলে আসি সেফ জোনে। আমার কিন্তু একটা টিমমেট এখানে মারা যায়, আমার কিন্তু ওখানে এমপি ফোর্টির এমও শেষ হয়েছিল, আমি জোনে থাকার কারণে কিন্তু এমপি ফোর্টির এমও নিতে পারিনি, তার জন্য এখান থেকে আমি এমপি ফোর্টির এমও প্লাস আমার টিমমেটটাকেও কিন্তু রিভাইভ করে দিই। তো রিভাইভ করার পর এখানে আমার কাছে ওয়াল ভাঙার ওই যে ইয়াটা ছিল, ফ্লাশটা ছিল, ওটাকে ফ্লাশটা ভাঙার পর ওয়ালটা ভাঙে, ভাঙার পর আমি বেন্ডিংটার এখানে কিন্তু কিছু ল্যান্ডমাইন পাইতা বাইরের দিকে যখন আসি, আসার পর এখানে আমার সাথে একটা এনিমি এসে পড়ে। আসার পর ওরা আমি এখানে জাতা মাতা মারা যেমনি হোক কিন্তু নক করছি। নক করার পর এখানে আমি ওরা ফিনিশ করে দিই। ফিনিশ করে এখানে ওর লুট বুকটা হালকা পাতলা লুট করার পর যখন দেখি সামনের দিকে আমার টিমমেট নক করে, তো নক করার পর ওটা আমি নিজেই ফিনিশ করে দিই। তো এখানে ফিনিশ করে ওদের লুট বক্সটা কিন্তু মোটামুটি হালকা পাতলা লুট করি। তো লুট করার পর যখন গাইস নিচের দিকে যাইতেছিলাম তখন কিন্তু ভাই চারোদিক দিয়ে এনিমি, এখানে কিন্তু দেখতে পাচ্ছ গাইস আমার কিন্তু উনিশটা কিল হয়ে গেছে। তো এখানে যখন সামনে একটা এনিমিকে রাশ করতেছিলাম তখন ডান পাশ থেকে একটা এনিমি ফাই দেয়, বাট ওরা আমি এখানে স্কার দিয়ে বডি শটে কিন্তু নক করে দিই। তো নক করার পর ওরা এখানে ফিনিশ করতে পারে না। সো আমি একটু ওয়েট করতেছি ওই কি ফিনিশ হয় কিনা। তো যখন সামনের দিকে যাইতে নিয়েছিলাম তখন দেখি ওটা ফিনিশ হয়ে যায়। তো এখানে আরেকটা এনিমি থাকে, ওটারে এখানে আমি রাশ করে দিই। তো রাশ করার পর এখানে ওরা আমি ওদের স্কোয়াড কিন্তু এখানে ওয়াইপ আউট হয়ে যায়। তো গাইস এখানে দেখতে পাচ্ছ যে আর মাত্র ছয়জন এনিমি আছে আমাদের চারজনকে নিয়ে, তো এনিমি আছে আর দুইজন। তো এখানে সামনে একটা এনিমি থাকে, ওটা আমার টিমমেট কিলার নিয়ে নেয়। তো লাস্ট একটা থাকে, ওটার এখানে মারার পর আমাদের বুয়া হয়ে যায়। তো গাইস এই ম্যাচটা বুয়া আসার পর কিন্তু আমারও লেভেল পাস হয়। তো গাইস আমার কিন্তু বাহাত্তর লেভেল ছিল, সো এখন আমার কিন্তু তিয়াত্তর লেভেল হয়ে যায়। ওই ম্যাচটার পর আমার পুরো আমার আইডি লেভেল আপ পাস হয়ে যায় গাইস। তো গাইস আজকের গেম প্লেটা এই পর্যন্ত। সো যারা যারা দেখছো তাদের একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।